নমস্কার বন্ধুরা, কেয়ার রেসিপি বক্সে স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি কাঁঠালের এক দুর্দান্ত রেসিপি নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, প্রথমেই আমি এখানে কাঁঠালটা ভালো করে দানাগুলো ছাড়িয়ে নিই। এইভাবে কাঁঠালের মধ্যে থেকে দানাগুলো আলাদা করে নিচ্ছি। আর আমি এখানে কয়েকটা মাত্র কো নিয়েছি, আর একদমই কিন্তু কাঁঠালটা নরম। যত নরম কাঁঠাল হবে তত বেশ ভালো হবে। আর এরপর আমি একটা মিক্সি জারের মধ্যে কাঁঠালের কোগুলো দিয়ে ভালো মতোভাবে এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এর কোগুলো একদম নরম থাকার জন্য বেশ পেস্টটা কিন্তু দারুণ পাতলাও হয়েছে, তাই এখানে আর কোনোরূপ জল বা দুধ ব্যবহার করব না। এর মধ্যে আমি অ্যাড করে দিলাম চালের গুঁড়ি 1 কাপ, আর সেটা দিয়ে ভালো মতোভাবে ফাটিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব ময়দাও 1 কাপ। এখানে 1 কাপ চালের গুঁড়ি আর 1 কাপ ময়দা দিয়েছি। এরপর ভালো করে এটাকে মিশিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিতে হবে, না হলে অনেক শক্ত হয়ে গেলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না, তাই খুব বেশি শক্ত হবে না। এখানে আমি একটু মিষ্টিটা দেখে নিলাম, যেহেতু কাঁঠালটা খুব মিষ্টি ছিল তাই মিষ্টিটা একটু চেক করে নিয়ে সেই মতো চিনি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম 2 চামচের মতো চিনি আর একটু স্বাদ মতো লবণ, কালো জিরে, মৌরি আর বেকিং পাউডার। অবশ্যই এখানে কিন্তু বেকিং পাউডারটা দিতে হবে, তবেই ভিতরটা দারুণভাবে ফুলবে আর খেতেও কিন্তু খুব সুন্দর নরম হবে। এরপর ভালো করে এটাকে অনবরত নেড়ে কিন্তু ফাটিয়ে নিতে হবে। আর এই দেখুন বন্ধুরা, এই রকম ঘনত্বের করে আমি এটা তৈরি করে নিয়েছি। এরপর ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আমি ওই ব্যাটারটা থেকে ফুরুলির মতো ছেড়ে দিলাম। এইভাবে কিন্তু ছোট ছোট গোল গোল করে দিয়ে দিচ্ছি। আর একটু ব্যাটারটা কিন্তু নরম থাকার জন্য বেশ ভালোই গোল গোল করে দেওয়া হয়েছে। আর এরপর আমি একটু উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। একদম লালচে করে ভাজতে হবে আর একটু আঁচটা কমিয়ে ভাজতে হবে, না হলে কিন্তু বাইরেটা পুড়ে যেতে পারে। এই দেখুন, একদমই কিন্তু লালচে করে আমি ভেজে নিয়েছি আর আমার এই কাঁঠালের ফুরুলি কিন্তু একদম রেডি হয়ে গেল। এবার চলুন এগুলোকে তুলে নিই। আমরা তো তালের সময় তালের ফুরুলি খেয়েছি, কিন্তু এই কাঁঠালের সময় এইভাবে কাঁঠালের ফুরুলি একবার হলেও খেয়ে দেখবেন। সত্যি বলছি বন্ধুরা, এটা কিন্তু অসাধারণ খেতে, একবার হলেও ট্রাই করবেন। আশা করছি ভিডিওটি সকল বন্ধুর কাছে খুব ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে। যে সকল বন্ধুরা আমার রেগুলার ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আরও অন্যান্য রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।